আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব ব্রয়লার মুরগিকে তিরিশ দিনে কিভাবে দুই কেজি প্লাস ওজন আনবেন এবং কি কি পরিচর্যা করবেন বা কি মেডিসিন দিবেন, আজকে এই ভিডিওতে পুরো আলোচনা করব। আমার এই মুরগিগুলো দেখেন দুই কেজি প্লাস আছে ওজন, আপনাদেরকে ওজন মেপে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা কিভাবে আমার মতো এইভাবে কীভাবে তিরিশ দিনে দুই কেজি প্লাস ওজন আনবেন আজকে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমত আপনারা যদি তিরিশ দিনে দুই কেজি প্লাস ওজন আনতে চান তাহলে অবশ্যই আপনারা ব্রুডিং, বাচ্চা ব্রুডিংটা অবশ্যই অ্যাকুরেট করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনারা ব্রুডিংটা অ্যাকুরেট করতে হবে। ব্রুডিং যদি আপনি অ্যাকুরেট না করতে পারেন তাহলে আপনার মুরগিতে ওয়েট আসবে না। তাই প্রথম কাজ হচ্ছে আপনারা মুরগিকে ব্রুডিং ব্যবস্থাপনা অ্যাকুরেট করতে হবে। দুই নম্বর কথা হচ্ছে আপনার লিটার ব্যবস্থাপনা। লিটার ব্যবস্থাপনা অবশ্যই আপনার মেন লক্ষ্য হচ্ছে ওয়েট আনার। লিটার ব্যবস্থাপনা অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। দেখেন আমার এই মুরগিগুলো বয়স এক মাস হয়ে গেছে, দেখেন আমার লিটারগুলো ওখানে জর্জরে একেবারে শুকনো। দেখেন, তো আপনাকে অবশ্যই লিটার ব্যবস্থাপনা করতে হবে। আর আমি এই চ্যানেলে একটা ভিডিও দিব আপনারা তিরিশ দিন পর্যন্ত একত্রে কীভাবে লিটার শুকনো রাখবেন। আমি প্রথমত এই লিটারগুলো দিছি, প্রত্যেকদিন আমি গাঁড়ি দিছি, কীভাবে গাঁড়ি আমি এভাবে শুকনো রাখছি অবশ্যই আপনাদের মাঝে ভিডিও দেওয়া হবে। তো দ্বিতীয় নম্বর হচ্ছে আপনারা অবশ্যই লিটার ব্যবস্থা, লিটার লিটার এক করে শুকনো রাখতে হবে। আর কি মেডিসিন দিই আমি, হাই অনেকেই অনেক গ্রোথের জন্য অনেক মেডিসিন ইউজ করে, আমি এত বেশি মেডিসিন ইউজ করি না। আপনারাও ব্যবহার করেন, তবে আপনারা নিয়ম অনুযায়ী ব্যবহার করেন না, বাকি মেডিসিন ব্যবহার। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কি মেডিসিন ইউজ করি। আমি আঠারো দিন পর থেকে আমি এই জিঙ্ক প্লাস, দেখেন আপনারা অনেকেই জিঙ্ক বেড ব্যবহার করেন, আপনারা বাংলাদেশিটা ব্যবহার করবেন না। আপনারা এই দেখেন এই জিঙ্ক প্লাস, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এটার দাম হচ্ছে দুইশো দুইশত আশি টাকা। আপনারা দেখেন, আর এটা হচ্ছে জিঙ্ক প্লাস, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন অরিজিনাল ইন্ডিয়ান। অনেকেই জিজ জিঙ্ক বিজ জিজ বেড বা জিঙ্ক বেড আপনারা এটা ব্যবহার করেন, এটা ব্যবহার করবেন আপনারা এই মেডিসিনটা একবার ব্যবহার করে দিন, এর দামও এত বেশি না। আপনারা যদি এক লিটার একটা কিনেন এক বেসে হয়ে যাবে। এটা হচ্ছে আপনারা দুপুরবেলার পানিতে দিবেন, এক লিটারে দুই মিলি করে দিবেন।
এটা যে কোনো ভেটেরিনারি দোকানে পাবেন, অনেক অনেকে বেচে না, আমাদের এখানে এক দোকানে বেচে। আমি সবসময় এই জিঙ্কটা প্লাস করি, আমি প্রত্যেকটা বেচে এই জিঙ্কটা জিঙ্ক প্লাসটা ব্যবহার করি। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা বেচে আমি মুরগির ওয়েট আসে। দেখেন আপনাদেরকে মাপিয়ে দেখাবো আমার মুরগিগুলোর ওজন কীরকম আসছে। তো আপনারা এটা দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান লেখা, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ভালো কাজ করে, আপনারা ব্যবহার করতে পারেন। আর বর্তমান সময়ে সময়ে মুরগির যে রেট অনেক, যদি মুরগির আপনি ওয়েট না আনতে পারেন তাহলে আপনার লসের সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই আপনি মুরগি ওয়েট অবশ্যই আনতে হবে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাবো এখন মাফি আমার মুরগিগুলোর ওয়েট কীরকম। আমি প্রথমত এই মুরগিটা একটু বড় সাইজের, বিসমিল্লাহ, দেখেন মাশাআল্লাহ দুই কেজি একশো, দেখেন দুই কেজি একশো বিশ গ্রাম, এটা বড় সাইজের। এখন আপনাদেরকে মিডিয়াম সাইজের একটা দেখাবো। দেখেন মিডিয়াম সাইজের যেটা, এটা হচ্ছে এক কেজি নশো ষাট গ্রাম। দেখেন আপনারা এক কেজি নশো ষাট গ্রাম। আর একটা মুরগি দেখাচ্ছি, দেখেন এটা দুই কেজি প্লাস। তো আপনারা দেখেন এইভাবে যদি আপনারা মুরগির পরিচর্যা ঠিকমতো অ্যাকুরেট রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আমার মতো এইভাবে আপনারা ওইটা আনতে পারবেন। আরেকটা মুরগি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটাই শেষ। দেখেন মাশাআল্লাহ, দেখেন দুই কেজি তিনশো গ্রাম, তিনশো দশ গ্রাম। তো দেখেন তেইশশো গ্রাম তিরিশ দিন আপনারা এই মেডিসিনটা যদি খাওয়ান, দেখছেন আপনারা যদি তিরিশ দিনে এই ওয়েটটা আনতে চান অবশ্যই দুই তিনটা মেন ইয়ে ফলো করতে হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।